আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের বেশ কিছু মাল ডেলিভারি হবে। আমাদের সাথে যদি চলেন তাহলে দেখতে পারবেন যে এখানে আজকে হচ্ছে কি কি সাইজ আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার তারগুলো রাখা আছে, এই তারগুলো দিয়ে হচ্ছে আমরা নেটগুলো তৈরি করি।
যে আমাদের বিএসআরএম
আমি করলাম আপনাদেরকে প্রতিনিয়তই আমাদের আপডেটগুলো দেখানোর চেষ্টা করি দুই একদিন পর পরেই। আমাদের আজকে বেশ কিছু মাল ডেলিভারি হবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন যে এখানে আপনার হচ্ছে কি পরিমাণ মাল আজকে হচ্ছে ডেলিভারি হবে। এটা হচ্ছে বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ, দেখতে পাচ্ছেন যে সাত ফিট উচ্চতায় রয়েছে, এক হাজার বিশ ফিট নেট হচ্ছে আমাদেরকে রানিং অর্ডার করছে বালুকা করছে মুফাজ্জল হোসেন ভাই, ওনার হচ্ছে এক হাজার বিশ ফিট নেট হচ্ছে আমাদেরকে আজকে ডেলিভারি হবে, আজকে আমাদেরকে অর্ডার করছে।
থেকে আপনার
এইখানে দেখেন যে আরও কিছু নেট রয়েছে, এগুলো হচ্ছে আপনার ঝালকাঠিতে যাবে, ঝালকাঠি থেকে আমাদেরকে অর্ডার করছে। এটা হচ্ছে রাব্বি ভাই অর্ডার করছে আমাদেরকে আট ফিট উচ্চতায়। আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে ছয়শো পঁচিশ ফিট নেট রয়েছে রানিংয়ে, যেটা হচ্ছে পাঁচ হাজার স্কোয়ার ফিট, পাঁচ হাজার স্কোয়ার ফিট। এই নেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন তেরো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে। এইখানে দেখেন যে আরেকটি নেট হচ্ছে চোদ্দো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেট, এটা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন এগারো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিট। শাকিল ভাই এটা আমাদেরকে লাকসাম থেকে অর্ডার করছে। এখানে দেখেন যে আরেকটি অর্ডার রয়েছে আমাদের, এটা হচ্ছে পোলট্রি ফার্মের কাজে ব্যবহার করবে। এটা হচ্ছে আপনার ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপ, ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপের নেটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে চোদ্দো টাকা পার স্কোয়ার ফিট। এদিকে যদি আমি আপনাদেরকে আরও দেখাই, আমাদের অনেক নেট আজকে হচ্ছে ডেলিভারি হবে। অবশ্যই আপনাদেরকে সকলকে রিকোয়েস্ট করবো যে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। এইখানে যে সাইজটা দেখতেছেন এটা হচ্ছে চাতক থেকে অর্ডার করছে আমাদেরকে আঙ্গুর মিয়া ভাই, ওনার হচ্ছে সাড়ে চার ফিট উচ্চতায় আপনার হচ্ছে চারশো আশি ফিট নেট রয়েছে তিনটা বান্ডিলে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে তিনটা বান্ডিল ওনার হচ্ছে আমাদেরকে অর্ডার করছে। আর এইখানে দেখেন এটা হচ্ছে আপনার মুফাজ্জল হোসেন ভাই, এটা হচ্ছে বালুকাতে যাবে, এটা হচ্ছে বারো নম্বর তারে দেড় ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তারে দেড় ইঞ্চি গ্যাপের নেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আটত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। আটত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে দশ নম্বর তারের আপনার হচ্ছে চার ইঞ্চি যে গ্যাপটা রয়েছে, দশ নম্বর তারের চার ইঞ্চি গ্যাপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একুশ টাকা পার স্কোয়ার ফিট। পাঁচ ফিট হাইটে এটা আমাদেরকে রুবেল ভাই অর্ডার করছে বালুকা থেকে। দুইটা বান্ডিলে আপনার হচ্ছে তিনশো ফিট নেট আমরা হচ্ছে এখানে কমপ্লিট করে রাখছি। এখানেও ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপের নেটগুলো দেখতেছেন, এটা হচ্ছে চোদ্দো টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। এখানে আমাদের আরেকটি অর্ডার রয়েছে, এটা হচ্ছে চোদ্দো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেট, চোদ্দো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটটি আমাদেরকে ময়মনসিংহ থেকে অর্ডার করছে। এটা হচ্ছে পাঁচ ফিট উচ্চতায়, ওনার হচ্ছে পাঁচশো ফিট নেট। তো আমরা হচ্ছে নেট তিনটা বান্ডিলই আমরা হচ্ছে নেটগুলো কমপ্লিট করে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা বান্ডিল, আর চোদ্দো নম্বর তারটা আর আপনার হচ্ছে তিন ইঞ্চি গ্যাপটা একটু ভালো করে দেখে রাখবেন। এটা করলে আপনার হচ্ছে বাউন্ডারির ক্ষেত্রে অনেক সুবিধা, হাঁস মুরগা মুরগি যেমন যাইতে পারে না, আপনার হচ্ছে হাত ঢোকায় আপনার হচ্ছে বাউন্ডারিতে কোনো কিছু আনতে পারবে না। এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি গ্যাপ, এগারো টাকা পঞ্চাশ পয়সা নিতে পারবেন চোদ্দো নম্বর তার। আপনার হচ্ছে তার আর গ্যাপটা যেটা, এটা সবসময় মুখস্থ করে রাখবেন। আমাদেরকে যখন কল করবেন তখন হচ্ছে আমাদেরকে এই সাইজটা বলে তারপর হচ্ছে আমাদের সাথে কথা বলতে হবে। এখানে আপনার হচ্ছে বারো চার ইঞ্চি রয়েছে, দেখতে পাচ্ছেন যে এটা তেরো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। এদিকে সবগুলোই হচ্ছে আপনার চার ইঞ্চি গ্যাপের নেট, চার ফিট পাঁচ ফিট উচ্চতায়।
বানানো রয়েছে। দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে পুরোটা ঘর জুড়েই আপনার হচ্ছে আমাদের জিআই তারের নেটের বেড়াগুলো রয়েছে। বিভিন্ন হাইটে বিভিন্ন গ্যাপে আমরা হচ্ছে নেটগুলো তৈরি করে থাকি। তবে সবচেয়ে বেশি যে নেটগুলো চলে বাউন্ডারিতে, এটা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, বাউন্ডারিতে আপনার হচ্ছে চার ইঞ্চি তিন ইঞ্চি, অনেকের বাজেটটা একটু কম থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে চার ইঞ্চি গ্যাপ নিয়ে কথা বলবেন। যাদের বাজেটটা একটু ভালো তারা হচ্ছে আপনার তিন ইঞ্চি গ্যাপ নিয়ে কথা বলবেন। তারের যে বিষয়টা রয়েছে, এটা হচ্ছে আপনারা তারের বিষয়টা আমাদেরকে সবসময় যদি হচ্ছে একটু দামে নিতে চান তাহলে আপনার হচ্ছে দশ তার দিয়ে নিতে পারেন। আর মিডিয়াম যারা রয়েছে একটু মোটামুটি দামে নিতে চান তারা হচ্ছে বারো নম্বর তার দিয়ে নেবেন। আর আপনার হচ্ছে রেট যদি আর একটু কম চান তাহলে অবশ্যই চোদ্দো নম্বর তারের উপরে কথা বলবেন। মনে রাখবেন আমাদের তার যত আপনার হচ্ছে চিকন হবে তত হচ্ছে রেট কম হবে, যত আপনার হচ্ছে তার মোটা হবে তত হচ্ছে রেট বেশি হবে। আর গ্যাপ যত ছোট হবে তত হচ্ছে দাম হবে, আর আপনার হচ্ছে গ্যাপ যত বড় হবে তত হচ্ছে সস্তা হবে। তো এই দিকটা আপনারা হচ্ছে দেখে রাখবেন। আমাদের অসংখ্য পরিমাণ ভিডিও আপনার হচ্ছে চ্যানেলে রয়েছে, আপনার হচ্ছে সবগুলো ভিডিও দেখবেন, দেখে হচ্ছে সাইজ বিষয়ে একটু আইডিয়া নেবেন, নিয়ে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে দেখেন আরেকটি নেট রয়েছে আমাদের হচ্ছে দশ নাম্বার তারের আপনার হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ, সর্বোচ্চ মোটা সর্বোচ্চ শক্তিশালী। এই নেটটাগুলো আপনার হচ্ছে অনেকটা দাম, যেটা হচ্ছে উনত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে বিক্রি করতেছি। আপনাদের বাজেট থাকলে অবশ্যই এই সাইজের উপরে কথা বলবেন আমাদের সাথে। এখানে আপনার হচ্ছে মিডিয়াম কোয়ালিটির নেটগুলো আপনার হচ্ছে সবচেয়ে বেশি চলে, শতকরা এইট্টি পার্সেন্ট খামারি আপনার হচ্ছে বাগান মালিক আপনার হচ্ছে বাউন্ডারিতে বারো নম্বর তিন ইঞ্চি চার ইঞ্চি এই নেটগুলো ব্যবহার করে থাকে। তো সকলকেই বলবো যে আমি প্রতিনিয়তই যে ভিডিওগুলো আপনাদেরকে করে দেখাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকতে হবে। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে হবে। আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।